নমস্কার। ভারতীয় জনতা পার্টি মানে কথা দিয়ে কথা রাখা। গতকাল রেলওয়ে বোর্ড বীরভূমের জন্য একগুচ্ছ ট্রেনের স্টপেজ অ্যানাউন্সমেন্ট করেছে, যা নিয়ে আমরা রেলমন্ত্রীর কাছে দরবার করেছিলাম। এবং সিউড়ির জন্য তো সুখবর, চিনপাই স্টপেজ পাচ্ছে শিয়ালদা সিউড়ি মেমু এক্সপ্রেস, ব্যাঙ্গালোর যাওয়ার একটি ট্রেন, কামাখ্যা ব্যাঙ্গালোর যে ট্রেন, এবং সেই সঙ্গে নিউ জলপাইগুড়ি চেন্নাই সেন্ট্রাল ট্রেনের সিউড়ি স্টপেজ হচ্ছে। অর্থাৎ দক্ষিণে যারা চিকিৎসা করাতে যান, তারা সিউড়ি থেকে উঠবেন, সিউড়িতে নামবেন। এছাড়া হাওড়া মালদা টাউনের চাতরায় স্টপেজ হচ্ছে, হাওড়া গয়া এবং রাধিকাপুরের মুরারই এবং নলহাটিতে স্টপেজ হচ্ছে, হাওড়া নিউ জলপাইগুড়ির রামপুরহাটে স্টপেজ হচ্ছে। মাননীয় রেল মন্ত্রীকে ধন্যবাদ যে এতগুলি স্টপেজের একদিনে তিনি ঘোষণা করেছেন। দ্রুত আগামী সপ্তাহের মধ্যে এগুলির বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে। রেল বোর্ডের নোটিশ এসে গেছে, এবার খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে টাইমিংও জারি হয়ে যাবে। বাকি রইল হাটজন বাজার আরওবির কাজ, ইলেকট্রিকের কাজ হচ্ছে, সিভিল ওয়ার্কস কমপ্লিট হয়ে গেছে, সেটিও আসছে। সাহেবগঞ্জ রামপুরহাট এক্সটেনশন এবং সিউড়ি থেকে নলা, কুন্ডহিত, জামতারা পর্যন্ত লাইনের ফিল্ড লেভেল সার্ভে বা জমিনি সমীক্ষার কাজও খুব দ্রুত রেল শুরু করতে চলেছে। ভারতীয় জনতা পার্টি মানে কথা দিয়ে কথা রাখা। আশা করি সামনের যে দিনগুলি, তাতে আপনাদের সহায়ক, আপনাদের আশীর্বাদ আমরা পাব। নমস্কার।